আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। আমি আজকে আপনাদের মধ্যে হাজির হয়েছি কদবেল ভর্তা নিয়ে। আমি আজকে বানাবো কদবেল ভর্তা। আমি যেভাবে বানাই আমি তা আপনাদের এভাবেই শেয়ার করব। আমি নিয়েছি ধনিয়া পাতা, নিয়েছি বিট লবণ, নিয়েছি একটা কদবেল, নিয়েছি তিনটা কাঁচামরিচ, নিয়েছি তেঁতুল। আমি যেভাবে কদবেল ভর্তা বানাই সেভাবে আমি আপনাদেরকে আজকে দেখাবো। আমি কাঁচামরিচগুলো ফালি করে নিয়েছি, ধনিয়া পাতা কুচি করে নিয়েছি। আমি বাজার থেকে কদবেল কিনে নিয়েছি এসেছি। কদবেলগুলো পাকনা হয় নাই, কাঁচা কাঁচা কদবেলগুলো। কদবেল মামা আমাকে মিথ্যা কথা বলেছে, কদবেলগুলো কাঁচা বলেছে পাকনা হবে, কিন্তু আমি বাড়িতে নিয়ে এসে দেখি কদবেল কাঁচা। যাই হোক, আমি অল্প পরে নিয়েছি কদবেল। কদবেলগুলো আমি ভেঙে তারপর ভিতর থেকে চামচ দিয়ে কুড়িয়ে আমি এখন থেতো করে নিয়েছি। কদবেলগুলো আমি ভালোভাবে থেতো করে নেব। কদবেলগুলো থেতো করা হয়ে গেছে। আমি এখন কাঁচামরিচ দিয়ে দিব। আপনারা এভাবে বাসায় একদিন ট্রাই করতে পারেন। আমার কাছে অনেক এমনি লাগে এইভাবে কদবেল ভর্তা। আমি বাজারে কদবেল বানিয়ে খাই না, আমি বাড়িতে নিয়ে আসি। আমি এখন কাঁচামরিচগুলো দিয়ে ভালো করে থেতো করে নিচ্ছি। এখন দিয়ে দেবো তেঁতুল। তেঁতুলটা ভালো করে থেতো করে নেব। অবশ্যই এভাবে ভর্তা খেলে আপনাদেরও ভালো লাগবে। আমি এখন ধনিয়া পাতা দিব, বিট লবণ দিব। আগে বিট লবণ দিয়ে নিচ্ছি, পরে আমি ধনিয়া পাতা দিব। অবশেষে আমি ধনিয়া পাতা দিব। নিয়ে আমি এখন ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। আমার বিট লবণ আর লাগবে না। এখন আমি চামচ দিয়ে একটু ভালো করে এলোমেলো করে নিব, তারপর আবার ছেঁচে নিব। আমি আবার ছেঁচে নিতেছি ধনিয়া পাতার আসল ফ্লেভারটা পাওয়ার জন্য। এই তো আমার ভর্তা হয়ে গেছে। এখন মিক্সড করে নেব। আমি ভর্তাগুলো গাল থেকে উঠিয়ে নিচ্ছি। ভর্তাটা অবশ্যই অনেক মজা হয়, আমি বারবার খাই এই কদবেল ভর্তাটা। তাই আজকে আমি আপনাদের মধ্যে শেয়ার করলাম। আশা করি আপনারাও এভাবে ট্রাই করবেন, অবশ্যই ভালো লাগবে। তারপরে কদবেল যদি পাকনা হতো তাহলে আরও ভালো লাগতো ভর্তা, কিন্তু কদবেলটা পাকনা না, কাঁচা।
এই তো আমার ভর্তা হয়ে গেল। ভর্তাটা আমার কমপ্লিট হয়ে গেছে। আমার ছেলে ওইভাবে খেতে অনেক ভালোবাসে। আমি এখন একটু টেস্ট করে নেব। ওয়াও, অনেক টেস্ট, অনেক মজা হয়েছে। জিভে পানি চলে এসে এসেছে, জিভে পানি চলে এসেছে। আমার ছেলেও খাবে, সেও বলছে আম্মু দাও আমি একটু টেস্ট করি। সেও বলছে অনেক ইয়াম্মি আম্মু, তোমার হাতের ভর্তা এইভাবে খেলে আমার অনেক ভালো লাগে। আমি আরও একটু খেয়ে নিচ্ছি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।